তার সাথে থাকবেন আপনার দুনিয়ায় নেতা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে থাকেন মুহাম্মদ সাল্লাল্লাহু আদর্শ আপনি সেই আদর্শে আদর্শবাদ হয়ে যদি দুনিয়া থেকে জান্নাততের ময়দানে নবীর হাতে জান্নাত থাকবে নবী হবে আপনার নেতা আপনি হবেন নবীর সাথে আমার ভাইরা নবীর সাথে একসঙ্গে হাসতে খেলতে জান্নাতুল ফেরদৌস পেয়ে যাবেন সুবহানাল্লাহ যদি দুনিয়ায় আপনার নেতা হবো না এমন হয় আপনার নতি নেতা ছিল দুনিয়ায় সুৎখর আপনার নেতা ছিল দুনিয়ায় ঘুষখর আপনার নেতা ছিল দুনিয়ায় ব্যাং আপনার নেতা ছিল দুনিয়ার মধ্যে শৈতান মজ্জাত আমার ভাইরা দুনিয়ার খোদার বিরুদ্ধে রসুলের বিরুদ্ধে আইন পাশ করতো কোরআনের বিরুদ্ধে টাইম পাস করতে মসজিদ লাগবে না মাদ্রাসা লাগবে না ইসলাম লাগবে না টুপি ওরা লাগবে না আমার ভাইরা এই ধরনের আচরণ সেই নেতা করেছে আর তুমি তার সাথে সাথে ছিলে কিয়ামতের ময়দানে এই নেতার সঙ্গে তোমার আচর নাসর হবে নেতা যদি জাহান্নামে যায় তোমাকে জাহান্নামে যেতে হবে কোনো সন্দেহ নাই সন্দেহ নেই

এরপরে চার রব্বুল আলমিন এই জান্নাতি মানুষটাকে যে নবীর গুণ দেবেন সেটা হলো এই মানুষটার চরিত্র হবে আমার আপনার নবী বিশ্ব নবী মানবতার মুক্তির দুটি মামুল মোরসালিন সাফিয়াল মুজনাবিন নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী ও সাল্লামের মতো তার চরিত্র দিয়ে আল্লাহ জান্নাতে পাঠাবে চরিত্র কেমন ছিল আমার ভাইরা আমাদের নবীজির চরিত্র সম্পর্কে আম্মা জান আয়েশা বলেন খলুকুহু খলুকুল কোরআন নবীজির চরিত্র হলো আল কোরআন চিল্লায়ে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ যতক্ষণ নিয়ে যাবে তো বলছিলাম আমার ভাইরা সামলাতে দুই নম্বরের খাবার আপনার জন্য যেটা আসবে সেটা হলো ফলখুরত কথা কিহাতুন কাসীরাতুন কাসীরা ওনেক রোল ফল থাকবে রব্বুল আলামিন তারি ছলের ভিতরতে একটাবলের নাম কি বললাম জানি হেজুর কয় হাত লম্বা বয় হাত মানুষ ওই একবার 60 টা মানুষের লম্বা হাতের খেজুর হবে বারো হাত আমার ভাইরা বন্ধন এই ফলের মধ্যে আরেকটি ফলের নাম হবে রুমমানুন মানে দালিম বেদনা এত বড় হবে এত বড় হবে তাফসীরের মধ্যে এসেছে আমার ভাইরা এক একটা বেদনা এত বড় হবে এত বড় হবে উটের পেটের পরে সাউদা চড়াইলে যত বড় হয় এক একটা জান্নাতের বেদনা হবে এত বড় দশ বারো জন লোকে একটা বেদনা খেয়ে শেষ করতে পারবে না আরেকবার চিল্লা একন আল্লাহ বা এরপরে ফলের ভিতর দিয়ে আরেকটি ফলের নাম হলো আরেকটি ফলের নাম হলো কলা কলা থাকবে আরেকটি ফলের নাম হলো বড়ই থাকবে কুল থাকবে কুল থাকবে এক একটা কুল হবে মটকার মতো মহিলারা ধান ভাজায় ভিজায় যেটার মধ্যে এটা কোলার বলে না মটকা বলে না গোলার মধ্যে এক একটা হবে আমার ভাইরা বন্ধুরা তো বড়ই গাছের কথাই আয়াতের তাফসীরের মধ্যে সাহাবা আকরাম বিশ্বনবীর কাছে বলেন ওগো নবীজি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে বড়ই গাছের কথা বলেছেন তো বড়ই গাছ তো কাটা যুক্ত হয় জান্নাতে মানুষের তো কষ্ট হবে আমার ভাইরা আমার বন্ধুরা নবীজি বলেন শোনো আমার সাহাবীরা রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে যে বড়ই গাছ দিবেন এই বড়ই গাছের কাটাগুলো রাব্বুল আলামিন নেস কুদরাতি হাতে কেটে দিবেন আমার ভাড়া রক্তুল আলামী নেই কুদরাতি হাতে খেজুরের বরই গাছের কাটা কেটে দেওয়ার পরে সেই জায়গার মধ্যে রব্বুল আলমিন আরেকটা ফল ধরাই দিবেন নবীজি বলেন আমার সাহাবিরা শোনো যে এই ফলটা আল্লাহ কুদরতি ভাবে দিবেন এই ফলটার সাথে সাথে বড় হয়ে যাবে ফলটির সাথে সাথে পেকে যাবে আমার মায়েরা পেকে দেওয়ার পরে ফল ফলটি আবার ফেটে যাবে এই ফাটা ফল থেকে প্রত্যেক জান্নাতির জন্য রব্বুল আলমিন বাহাত্তর রকমের খাদ্যের ব্যবস্থা করবে চিল্লায় চিল্লায়ে কংস বাহান বুঝলি না রে বুঝলি মনু তুই থাকতে তোর মানি কিরে তুই চিনলি না সময় থাকতে তোর মানি তুই চিনলি না আমার ভাইরা তাহলে বিভিন্ন রকমের ফুল থাকবে। রব্বুললআমিন এর পরে কুরআনের মধ্যে বলেন, "লা মাখতুআতি ওয়ালা দুই নম্বরে এখন থাকবে সেখানে ফলের কোনো সিজন থাকবে না। এখন কাঁঠালের সমানা ডাটাল পাবেন, আমের সমানা আম পাবেন, লেছোর সমানা লেছো পাবেন। আমার ভাইরা লা মাখতুআতিন শব্দের অর্থ হলো এটা দস্তবে কোনো ফলের সিজন থাকবে না। সব সিজনে সব রকমের ফলের ব্যবস্থা রব্বুললআমিন করবে। এরপরে আল্লাহ বলেন আপনি আপনার বাকি সাথে আর ভালো লাগতে চান আপনাকে রকমিন যেই পরিমানে যেই যেই পরিমানে আপনাকে জান্নাত দিয়েছেন তার মধ্যে যত বাগিচা আছে আপনি মনে করছেন আমার বাগিচার থেকে ভালো লাগছে না ওমক ভাই তার কাছে একটু চাই তার বাগিচার থেকে আসি আমার ভাইরা দুনিয়ার মানুষ দেখবেন আপনার বাগিচায় যদি আরেকজন এসে ফল খায় আপনি কিন্তু নিষেধ করেন কথা বল অনেক সময় পিটনে শুরু করে ঠিক কিনা লাগে দোস্ত রে জান্নাতের মধ্যে আল্লাহ বলে আমার নোয়া আপনি আরেকজনের বাগিচায় যাই একটা ডালিম ছেড়বেন বেদানা ছেড়বেন কলা ছেড়বেন আম ছেড়বেন লিচু ছেড়বেন আল্লাহ বলেন হলাম নোয়া সে কোনোদিন তোমারে নিষেধ করবে না নিষেধ করবে না আমারটা ছিঁড়িস না এমন কথা কোনো দিন কোনো জান্নাতি মানুষ আর এক জান্নাতিকে বলবে না জনে ঘন সব হারাল্লা জান্নাত

এখন বিয়েবাড়িতে আপনার জন্যে কিন্তু স্পেশাল খানা গরুর গোশত মুরগির গোশত কথা বলবে না পিছনের ভাইরা বলেন আসবে না আসবে না আবার ভাইরা বান্ধব রব ফল নামিন এবার আমাদের জন্যে জান্নাতি মানুষদের জন্য যারা সমাজটা খামো করবে। তাদের জন্যে রব বলার নামিন এবার আল্লাহয় যে ব্যবস্থা করবেন সেটা হলো পাখির গোশতের কথা আছে

পৃথিবীর কোন পুস্তক এমন নাই যার মধ্যে সন্দেহ নাই আমার আল্লাহর কোরআন এমন একটি গ্রন্থ আমাদের জন্য এমন একটা দলিল পাঠিয়েছেন আল্লাহ শুরুতে বলেছেন জালিকাল কিতাব লা রয়বা ফী এমন দলিল তোমাদের কাছে পাঠালাম যার মধ্যে সন্দেহ নাই সন্দেহেরless মাত্র নাই কিয়ামত পর্যন্ত সন্দেহ আসবে না যরে কুন সুবহানাল্লাহ তো আমার ভাইরা কথা কোরআনের মধ্যে আছে রব্বুল আমিন কোরআনের ভাষায় বলেন

আমার ভাইরা জান্নাতের মধ্যে এক ধরনের গাছ থাকবে এই গাছের নাম হলো তোর গাছ

এমন দয়ার নবী আমার মাতা পিতা নাই যে তাহার তারপরে কত মারা মারল তারে কাফেরে নবী বিনে কে তরাবে ফুলসিরা তোমে জানে নবী বিনে কে তরাবে ফুলসিরা তোমে জানে জোরে বলেন ঠিক কিনা আমার মায়েরা বন্ধুরা মুসলমান করিয়া বিশাল এই পাখি দেখার পরে মানুষটার মনে আফসোস হবে আর এই পাখির গোষ্ট যদি খাইতে পারতাম তফসিলের মধ্যে এসেছে আমার ভাইরা আফসোস হওয়ার সাথে সাথে পাখিটি ওখান থেকে উড়ে এসে আপনার দস্তর খানের ফলে পড়বে মনে হয় জানি জান্নাতের মধ্যে রয়েছে কথা ঠিক না ভাই এরকম অনুভব হচ্ছে না কাদের কাদের এরকম অনুভব হচ্ছে যে মনে হয় জান্নাতের মধ্যে রয়েছে

আবার কাটা কোটি জনের লোকজন জোগাড় করা লাগবে রান্না বান্না করো কত ঝামেলা হুজুর কি ঝামেলা কিটা করে আমার ভাইরা বন্ধরা তাফসিরের মধ্যে দেখলাম পাখি কি যখন আপনার দস্তর খানের পরে এসে পড়বে জবাই দেওয়া লাগবে না সোনা কোটা লাগবে না লোকজন জোগাড় করা লাগবে না পাখিটি আপনার দস্তর খানের পরে পড়ার সাথে সাথে আল্লাহর হুকুমে পাখিটি আপনার চাহিদা মোতাবেক রান্না হয়ে যাবে সুবহানাল্লাহ রান্না করা লাগবে না আল্লাহর অর্ডারে রান্না হয়ে যাবে এমনি জোরে কল সে কি আল্লাহ অর্ডার করলে ফাঁকি রান্না হবে না হবে না হবে না কথা কোরআন আছে হ্যাঁ এই কথাও কোরআনে আছে আল্লাহ বলেনি আল্লাহ পাক যখন কোনো কাজ করতে চান আল্লাহ খালি বলেন হয়ে যাও বাস হয়ে যায়

এক পাশে খাওয়ার পরে পেট ভরবে না আর এক পাশে চলে যাবে ওই পাশে যাওয়ার পরে আল্লাহর হুকুমে পাশে আবার বস্ত কষ্ট বুক হয়ে যাবে আমার ভাইরা আবার ও পাশে খালি করে আসছে আবার ওই পাশে বুক হয়ে যাবে এমন অল্টারনেট করে খাইতে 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 এক সময় জান্নাতি মানুষ তার পেট ভরে যাবে যখন পেট ভরে যাবে আল্লাহর হুকুমে পাখিটি আবার জিন্দা হয়ে যাবে পাখিটি জিন্দা হইয়া পাখি উড়ে গিয়ে ওই তোবা গাছের শাখায় গিয়ে আবার বসবে জোরে কান সুবহানাল্লাহ কার লাগিয়া কান্দো দিবা রাতি আমার ভার বলবেন হুজুর এত ভালো খাওয়ার পরে তো দুনিয়ায় কোরবানির সময় তো আমরা পাল্লা দিয়ে গরু জমি করতাম হুজুর পাখের গোস্ত হবে না গরুর গোস্ত থাকবে কিনা বলেন যদি গরুর গোস্তর কথা হুজুর কোরআনে থাকে তাইলে আমরা কালকে ইনশাল্লাহ আর কোনদিন কোরআনের বিপক্ষে যাব না ইসলামের বিপক্ষে যাব না নবীর বিপক্ষে যাব না উলামায়ে কেরামের বিপক্ষে যাব না যারা আল্লাহর পক্ষে ময়দানে লাবে। আমরা তাদের পক্ষেই থাকব ঠিক

যদি দুনিয়ায় আপনার নেতা হবো না এমন হয় আপনার নতি নিন্দা ছিল দুনিয়ায় সুৎখর আপনার নেতা ছিল দুনিয়ায় ঘুষখোর আপনার নেতা ছিল দুনিয়ায় ব্যাং ডাকাত আপনার নেতা ছিল দুনিয়ার মধ্যে শৈতান মজ্জ আমার ভাইরা দুনিয়ার খোদার বিরুদ্ধে রসুলের বিরুদ্ধে আইন পাস করত কোরআনের বিরুদ্ধে আইন পাস করত মসজিদ লাগবে না মাদ্রাসা লাগবে না ইসলাম লাগবে না রুপিওয়ালা লাগবে না আমার ভাইরা এই ধরনের আচরণ সেই নেতা করেছে আর তুমি তার সাথে সাথে ছিলে ময়দানে এই নেতার সঙ্গে তোমার